যেহেতু আরব চীন বাণিজ্য সম্পর্ক বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল, সেহেতু ভারত উপমহাদেশে সাহাবীদের আগমন অস্বাভাবিক ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতীয় সুগন্ধি দ্রব্য উপহার হিসেবে লাভ করেন, এমন প্রমাণও পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মুনতাসির ইসলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় চলে যাই। তো বেশ কয়েকজনকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে ইসলাম কখন এসেছে। প্রায় সবাই উত্তর দিল ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাত ধরে, যার অর্থ দাঁড়ায় 1204 খ্রিস্টাব্দে। এই উত্তরটাকে ভুল বলা যায় না, আবার সঠিকও বলা যায় না। প্রশ্নটা যদি হতো বাংলাদেশীয় অঞ্চলে মুসলমানদের শাসন কবে প্রতিষ্ঠিত হয়, তখন উত্তর এটা হতে পারত। কুতুব উদ্দিন আইবেকের সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাতে পূর্ব ভারত তথা বাংলাদেশে মুসলমানদের শাসন প্রতিষ্ঠিত হয়। তবে ইসলাম এদেশে আরও অনেক আগেই এসেছিল। আবার ছোট্ট এই দেশের দুই পাশে বিরাট দুটি অমুসলিম দেশ থাকা সত্ত্বেও কিভাবে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত হলো, এটাও একটি বড় প্রশ্ন। আজ আপনাদের সাথে অনেক চমকপ্রদ তথ্য শেয়ার করব আমি ইনশাআল্লাহ। অনেকেই জেনে অবাক হবেন যে বাংলাদেশে ইসলাম প্রচারের শুভ সূচনা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীরাই। এদেশে ইসলাম আগমনের প্রধান মাধ্যম ছিল আরব ভারত চীন বাণিজ্য সম্পর্ক। বস্তুত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত পূর্ব বহুকাল ধরেই আরব ভারত চীন বাণিজ্য সম্পর্ক বিদ্যমান ছিল। ইসলামের আবির্ভাবের পরও এ সম্পর্ক অব্যাহত ছিল। যেহেতু আরব চীন বাণিজ্য সম্পর্ক বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল, সেহেতু ভারত উপমহাদেশে সাহাবীদের আগমন অস্বাভাবিক ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতীয় সুগন্ধি দ্রব্য উপহার হিসেবে লাভ করেন, এমন প্রমাণও পাওয়া যায়। আরব চীন বাণিজ্য যাত্রার মূল সূত্র ছিল ভারতবর্ষ। আরব বণিকরা পারস্য উপসাগর হয়ে বেলুচিস্তানের একটি বন্দরে প্রবেশ করতেন। তারপর একে একে সিন্ধু, গুজরাট, মাদ্রাজ ও কলকাতা বন্দরে প্রবেশ করে বঙ্গোপসাগরে উপনীত হতেন। তারা এ সময় ওই অঞ্চলের সিলাহাতা বা বর্তমান সিলেট ও সাতজাম বা বর্তমান চট্টগ্রাম বন্দরে যাত্রা বিরতি করতেন। এরপর তারা চীন সাগরে প্রবেশ করতেন। এভাবেই আরব থেকে চীন পর্যন্ত বাণিজ্য যাত্রায় ভারত উপমহাদেশ ও বঙ্গদেশ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত।
আরবরা মধ্যবর্তী এসব বন্দরেও তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন ও সফরের প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করতেন। মূলত সাহাবিগণ বাণিজ্য ও ইসলাম প্রচারের লক্ষ্যে চীনে যাওয়ার পথে বাংলাদেশে যাত্রাবিরতি করছিলেন। তাদের মাধ্যমে এদেশে ছড়িয়ে পড়ে ইসলামের দাওয়াত। উইকিপিডিয়া অনুযায়ী 620 খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম, আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় যাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি এমন দাবি জোরালো করেছে। এতে আরও দেখা যায়, 690 খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটিও নির্মিত হয় লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের মজেদের আড়া নামক গ্রামে। এটির নাম সাহাবায়ে কেরাম জামে মসজিদ। 1987 সালে পঞ্চগ্রামে জঙ্গল খননের সময় প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইটে কালেমা তাইয়েবা ও 69 হিজরি লেখা রয়েছে। এ থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি 69 অর্থাৎ 690 খ্রিস্টাব্দের দিকে স্থাপন কিংবা সংস্কার করা হয়। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা মা আমেনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু 620 থেকে 626 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। অনেকে অনুমান করেন পঞ্চগ্রামের মসজিদটিও তিনি নির্মাণ করেন, যা 690 খ্রিস্টাব্দে সংস্কার করা হয়। মতিউর রহমান বসুনিয়া রচিত রংপুরে দিনী দাওয়াত গ্রন্থেও এই মসজিদের বিশদ বিবরণ আছে। দেশে ইসলাম প্রচার করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এমন একটি ধারণা প্রতিষ্ঠিত থাকলেও এসব তথ্য প্রমাণ করে যে এর অনেক আগেই এদেশে ইসলাম প্রচারিত হয়। 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের প্রায় 600 বছর আগেই সাহাবীদের দ্বারা বাংলাদেশে ইসলাম ধর্মের আবির্ভাব হয়। প্রথম মসজিদটিও নির্মিত হয় সেই সময়ে। জাতীয় অধ্যাপক দেওয়ান মুহাম্মদ আজরফের মতে হজরত ওমর রাদিয়াল্লাহু এর শাসনামলে মামুন ও মুহাইমেন রাদিয়াল্লাহু নামক সাহাবীদ্বয় বাংলাদেশে আগমন করেন। অন্য একটি সূত্র থেকে জানা যায়, 617 খ্রিস্টাব্দে সাহাবী হজরত আবু ওয়াক্কাস মালিক বিন ওয়াহাইব রাদিয়াল্লাহু এর চীনে আগমনই এ কথার পক্ষে জোরালো প্রমাণ বহন করে।
সাহাবী হযরত কাসেম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু, উরওয়া ইবনে আসাসা রাদিয়াল্লাহু, আবু কায়েস ইবনুল হারিস রাদিয়াল্লাহু এ সফরে তার সঙ্গী ছিলেন। চীনে যাবার পথে তারা বাংলাদেশের বন্দর, বিশেষত চট্টগ্রাম ও সিলেটে নোঙ্গর করেছেন এবং তাদের সান্নিধ্যে এসে এদেশের কিছু সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। এখান থেকেই বাংলাদেশে ইসলামের যাত্রা শুরু। প্রাক ইসলামী যুগেই আরব বণিকরা সমুদ্রপথে আবিসিনিয়া ও চীন পর্যন্ত তাদের বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারিত করেন। আরব চীনের মধ্যে তাদের কয়েকটি ঘাঁটিও ছিল। এ পথে তাদের প্রথম ঘাঁটি ছিল মালাবর। তারা নিয়মিত মালাবরের উপর দিয়ে চট্টগ্রাম, সিলেট ও কামরূপ হয়ে চীনে আসা যাওয়া করতেন। এভাবেই চট্টগ্রাম ও সিলেট তাদের যাতায়াতের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। মূলত এ সূত্র ধরেই নাম না জানা আরও বহু সাহাবী দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে ইসলাম প্রচারে কাজ করেছেন। চীনের কন্টন সমুদ্র তীরবর্তী হজরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু এর মাজার আজও সেই সাক্ষ্য বহন করে। সমুদ্র তীরের কোয়াংটা মসজিদও তিনি নির্মাণ করেন বলে ঐতিহাসিকভাবে স্বীকৃত। তবে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি কর্তৃক বাংলা বিজয়ের মাধ্যমে এদেশে ধর্ম প্রচারকদের ব্যাপক হারে আগমন ঘটে। খিলজির এ বিজয়ের ফলে বাংলায় ইসলাম ব্যাপকভাবে পরিচিত ও প্রসারিত হয়। এ সময় থেকে দলে দলে মুসলিমরা বাংলায় এসে বসতি স্থাপন করেন এবং ইসলাম প্রচারে কাজ শুরু করেন। সুতরাং বলা যায়, সাহাবীরাই বাংলাদেশে ইসলাম প্রচারের সূচনা করে গেছেন। পরবর্তীতে 1204 সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির আমলে ইসলাম আরও প্রসার লাভ করে। তবে আরও একজন রাজার কথা না বললেই নয়, যিনি হিন্দু থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার কারণে তার বাবা তাকে সিংহাসনচ্যুত করে এবং জোরপূর্বক পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করায়। কিন্তু তার মনে ইসলামের জন্য গভীর ভালোবাসা ছিল বলেই তিনি পুনরায় মুসলমান হয়ে যান। তিনি হলেন রাজা গণেশের পুত্র রাজা জ্যোতনারায়ণ।
মুসলমান হবার পর তার নতুন নাম হয় জালাল উদ্দিন মুহাম্মদ। প্রথমবার 1415 সালে তিনি ক্ষমতায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলে তার বাবা রাজা গণেশ তাকে সিংহাসনচ্যুত করেন 1416 সালে এবং তাকে জোরপূর্বক পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করায়। কিন্তু মাত্র কয়েক বছর পর জালাল উদ্দিন তার ছোট ভাই মাহেন্দ্রকে ক্ষমতাচ্যুত করে নিজে ক্ষমতায় বসেন। 1418 সালে তিনি ক্ষমতায় বসার পর 1418 থেকে 1433 সাল পর্যন্ত তার শাসনামলে তিনি ইসলামের খেদমতে ব্যাপক প্রচারণা চালান। এ সময় প্রচুর সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, আর এভাবেই ধীরে ধীরে বাংলাদেশে ইসলামের প্রসার ঘটতে থাকে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন এই কামনায় আল্লাহ হাফেজ।